আসসালামু আলাইকুম। HSC 27 batch, তোমাদের কলেজ লাইফ ফাইনালি শুরু হয়ে গেল। আর এই কলেজ লাইফের শুরুতেই তুমি কোন 8টা ভুল একদমই করতে পারবা না, আগে থেকে সাবধান হইতে হবে, এই বিষয়ে আলোচনা করব টোটাল এই ভিডিওটাতে। তোমার মতো বয়সে আমি যখন কলেজে প্রথম উঠি তখন আমি আমার কলেজের জার্নিতে এই 8টা ভুল বুঝতে পারি নাই, ফলে আমি এই 8টা ভুল করে ফেলছি এবং ফাইনালি আমার 2 বছরের কলেজ লাইফের অনেকটা অংশই নষ্ট হয়ে গেছিল। এবং ফাইনালি যে যখন আমি অ্যাডমিশন টেস্ট দিছি এবং অন্যান্য ছোট ছোট পাতগুলো আমার লাইফে আসছে, তখন এই ভুলের প্রভাব অনেক বড় আকারে ছিল। যেমন হচ্ছে নিজের স্বপ্ন পূরণ না হওয়া, এইচএসসিতে পর্যাপ্ত পরিমাণ ভালো রেজাল্ট না করা, ইঞ্জিনিয়ারিংয়ে টপ ক্লাস ইনস্টিটিউশন বুয়েটে চান্স না পাওয়া, কিংবা ঢাকা মেডিকেল কিংবা ঢাকা ইউনিভার্সিটি এইসব জায়গাগুলোতে চান্স পাওয়ার জন্য তোমার যদি স্বপ্ন থাকে সেগুলো স্বপ্ন পূরণ না হওয়া। সো তুমি যদি এখন থেকে এই 8টা ভুল সম্পর্কে প্রপার ধারণা রাখো, তাহলে তোমার সাথেও এই ঘটনাগুলা হয়তো ঘটবে না, তুমি তোমার স্বপ্ন পূরণে সফল হবা। সো এখনই তুমি কি করবা, এই 8টা ভুল সম্পর্কে প্রপার ধারণা রাখবা এবং কালকে থেকেই তোমাকে সুন্দর মতো এই সব জিনিসপত্রগুলো এড়িয়ে সামনের 2টা বছর, সামনের 1 বছর 8 মাস মতো খুব ভালো মতো লেখাপড়া করতে হবে। সো চলো দেরি না করে আমরা শুরু করি কি কি ভুল হতে পারে। প্রথমেই তোমাকে একটা ছোট্ট কনসেপ্ট বুঝতে হবে যে এইচএসসি লাইফ হচ্ছে টি-20 গেমের মতো। টি-20 গেম অর্থাৎ 20 ওভারের খেলার মতো। এইচএসসি লাইফ এসএসসির মতো না, যেখানে তুমি টেস্ট ম্যাচ খেলবা। প্রথম ছয় মাস তুমি অনেক স্লো পড়বা, এমনিতে যাবা, সায়েন্সের সাবজেক্টগুলোর সাথে পরিচয় হবা, ধীরে সুস্থে আগাবা, কোনো প্রেশার নাই। এরকম এইচএসসি লাইফে হয় না। এইচএসসি লাইফের প্রথম দিন থেকে তোমাকে টি-20 গেমের মতো খেলতে হবে। টি-20 গেমের মতো খেলা বলতে কি বোঝাচ্ছি? টি-20-তে যেমন প্রথম ওভারের প্রথম বল থেকেই বাউন্ডারি হাঁকানোর একটা ইন্টেনশন থাকে, প্রথম ওভার থেকেই রান রেট এভারেজ 10-12 করে তোলার টার্গেট থাকে। টি-20 গেমের মতো তোমার এইচএসসি লাইফের প্রথম সপ্তাহ থেকেই প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে তোমাকে বাউন্ডারি হাঁকানো লেভেলে, কোনো রকম অ্যাডজাস্টমেন্টের সুযোগ নাই। তুমি যদি বাই এনি চান্স চিন্তা করো এইটা হচ্ছে তোমার টি-20 না হয়ে টেস্ট কিংবা ওডিআই এর মতো খেলবা, কখনোই টেস্ট কিংবা ওডিআই এর মতো খেলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। 2টা বছর দেখতে দেখতে চলে যাবে। 6টা মাস যদি গ্যাপ করে ফেলো ওই গ্যাপ আর ফিল হবে না। 7 থেকে 8টা মাস যদি তোমার নষ্ট হয়ে যায় ওই গ্যাপ ফিল করে কামব্যাক করা অনেক টাফ। পারে না তা না, এক্সেপশন কিছু মানুষজন আছে, কিন্তু এক্সেপশন তো কখনো এক্সাম্পল হইতে পারে না। তুমি নিজেকে কি এক্সেপশনের মধ্যে কাউন্ট করবা? তুমি নিজেকে নিশ্চয়ই এক্সেপশনের মধ্যে কাউন্ট করতে চাইবা না। এই জন্য এটাকে টি-20 গেম ধরে তোমাকে প্রথম মাস থেকেই হইতে হবে সিরিয়াস। একদম ফার্স্ট মান্থ ফার্স্ট ডে থেকে হইতে হবে সিরিয়াস। প্রথম মাসের প্রথম সপ্তাহে যদি তোমাকে 4টা সাবজেক্ট পড়াই, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে টপিক তোমাকে পড়াই, প্রথম থেকেই সেই টপিকগুলো অল্প অল্প করে বোঝার চেষ্টা করো, পড়াশোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, পড়াশোনার চেষ্টা করো। প্রথম থেকেই সিনসিয়ারিটি মেনটেন করতে হবে। এইটাকে অ্যাজ এ টি-20 গেম নাও।
কেন এই কথা বলছি? আরও 6 মাস পরে যে আরও বেশি রিলেট করতে পারবা, কিংবা তোমার যে কোনো বড় ভাই যারা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গেছে, যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছে, তাদের সাথে কথা বলো, তারা বলে দিতে পারবে যে তোমার প্রথম থেকে ফার্স্ট দিন থেকে মনোযোগ সহকারে পড়াশোনা করার গুরুত্ব আসলে কতটা। সো চলো এই কনসেপ্টটা তুমি প্রথমে মাথায় রাখো। 2 নাম্বার আসে হচ্ছে ফ্রেন্ড সিলেকশন। ভাই এইচএসসি লাইফে ফ্রেন্ড সিলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইচএসসি লাইফ খুব শর্ট পিরিয়ড অফ টাইম, মাত্র 2 বছর। এর মাঝখানে তুমি যাচ্ছ একটা নতুন কলেজে, নতুন পরিবেশে। এই 2 বছরে যে সিলেবাসটা কভার করতে হবে, তুমি যদি প্রপারলি সিলেবাসটা কভার করতে চাও, এটা 2 বছরে সম্ভব না, আরো বেশি সময় লাগে প্রপারলি সিলেবাসটা কভার করতে চাও। যদি তুমি রেজাল্ট ভালো করতে চাও সেইটার ব্যাপার আলাদা, সেই সিলেবাস তুমি 1.5 বছরেই কভার করে ফেলতে পারবা, বাট প্রপারলি শিখে সিলেবাসটা কভার করতে চাও 2 বছরে সম্ভব না। এত বড় একটা সিলেবাস, এত কম সময়, আবার নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন কলেজ, এই জায়গাগুলোতে যে তুমি যে কোনো মানুষের সাথে যদি ফ্রেন্ডশিপ করো, ভুলভাল মানুষের সাথে আগাও, তাহলে ফ্রেন্ড সিলেকশনের কারণে তোমার ফার্দার লেখাপড়া অনেক খারাপ হইতে পারে। তুমি কোন ইউনিভার্সিটিতে যে পড়াশোনা করবা, তোমার পরবর্তী লাইফ কেমন হবে, তোমার রেজাল্ট কেমন হবে, প্রত্যেকটা জিনিস ইন্টার কানেক্টেড এবং তার সাথে ফ্রেন্ড সিলেকশন ইন্টার কানেক্টেড। Friend কিভাবে সিলেক্ট করবা? ধরো তোমার আশেপাশে বহুত মানুষজন থাকবে এখন, কেউ শহর থেকে আসছে, কেউ গ্রাম থেকে আসছে, কেউ মিডল ক্লাস, কেউ আপার ক্লাস, কেউ লোয়ার মিডল ক্লাস, বিভিন্ন টাইপের মানুষ থাকবে। ওই মানুষগুলোর সাথে তুমি যখন কথা বলবা, ক্লাসরুমে বসে আড্ডা দিবা, যখন মিশবা, তখন একটা মাইন্ডসেট মাথায় রাখবা, তোমার সাথে যেই মানুষটার সাথে কথা হইতেছে তার মাইন্ডসেট কি টাইপের মাইন্ডসেট, তার মাইন্ডসেট কি স্টাডি রিলেটেড, তার মাইন্ডসেট কি গ্রোথ মাইন্ডসেট, নাকি তার মাইন্ডসেট প্লে বয় টাইপ মাইন্ডসেট। একদম ফ্র্যাঙ্কলি বলবো, হ্যাঁ, প্লে বয় টাইপ মাইন্ডসেট, তার মাইন্ডসেট হচ্ছে নেগেটিভ মাইন্ডসেট। এইগুলা তোমাকে একটু জাজ করতে হবে। কেউ যদি স্টাডি ওরিয়েন্টেড চিন্তা করে, যার ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার লক্ষ্য, সে অনেক পজিটিভ থিঙ্কিং করে, তার ক্লাসে আন্ডারস্ট্যান্ডিং ভালো, ক্লাসে রেসপন্স ভালো, প্রতিদিনের পড়া প্রতিদিন করতেছে, এই টাইপের মাইন্ডসেটের মানুষজন যারা আছে তাদের সাথে তুমি ফ্রেন্ডশিপ করতে পারো। তাদের সাথে তুমি মিশলে দেখবা ওর সাথে তুমি যদি 10টা মিনিট কথা বলো, 10 মিনিটেই তুমি নতুন নতুন জিনিসপত্র বুঝতে পারবা, জানতে পারবা, শিখতে পারবা। সে তোমাকে নতুন নতুন কনসেপ্ট শেখাবে, নতুন নতুন জিনিসপত্র তোমাকে বোঝাই দেবে। আর তোমার যদি মাইন্ডসেট এরকম হয় যে যার সাথে তুমি কথা বলতেছো ও প্লে বয় টাইপ মাইন্ডসেট, ও সবসময় প্লে বয় বা প্লে গার্ল টাইপ মাইন্ডসেট, সবসময় কাউকে না কাউকে নিয়ে কমেন্ট করতেছে, তারপরে ওখানে চিন্তা করতেছে অমুকের সাথে তমক, তমকের সাথে তমক, ওই ছেলেটা অমুক, ওই মেয়েটা অমুক, এই যে জিনিসপত্রগুলো, তোমরা তো মেধাবী, তোমরা অনেক বড় হয়ে গেছো, সবকিছু ডিরেক্ট বলা লাগে না, এগুলো তোমরা কথাবার্তায় বুঝতে পারতেছো যে আমি কাদের কথা বলতেছি এবং কি টাইপের মানুষের কথা বলতেছি। তো যাদের মাইন্ডসেট ওরকম, এদের সাথে তুমি যদি অনেক বেশি মেলামেশা করো তাহলে তুমি লং টার্মে ক্ষতিগ্রস্ত হবা।
লং টার্মে ক্ষতিগ্রস্ত হবা, অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবা, কারণ তোমার ফোকাসটা পড়াশোনা থেকে তখন অন্য দিকে চলে যাবে। প্রতিদিনের পড়া প্রতিদিন করার যে মানসিকতা সেটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। সো এই যে এই ক্ষেত্রে তোমার এই টাইপের মানুষজনগুলো একটু অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে নেগেটিভ টাইপের মাইন্ডসেট। কিছু কিছু মানুষ আছে দেখবা যে ওরা বলবে আমাকে দিয়ে হবে না, দূর এগুলো মাথায় ঢোকে নাকি, কে পড়ে এত পড়াশোনা, কলেজ ভালো না, অমুক ভালো না, এই টিচার ভালো না, অমুক টিচার ভালো না, এই বই ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না। দেখবা ওর কথার ভিতরে 10টা কথা বললে 7 থেকে 8টাই দেখবা নেগেটিভ কথা, যেখানে কোনো হোপ বা আশার বাণী নাই, যেখানে কোনো তোমার হচ্ছে যে অপটিমিজম নাই, অপটিমিস্টিক ব্যাপার স্যাপার নাই। প্রত্যেকটা জিনিসই দেখবা সে নেগেটিভলি নেয়, নেগেটিভলি রেসপন্স করে, প্রত্যেকটা জিনিসেই সে একটা নেগেটিভিটি খুঁজে পায়। যদি এই টাইপের মানুষজন পাও, চেষ্টা করবা তাদের সাথে মেলামেশা করার, মুখে মুখে বন্ধুত্ব বজায় রাখার, বাট খুব বেশি টাইম এই সমস্ত মানুষগুলোর উপর ইনভেস্ট না করার। আমি একটা ঘটনা বলি তোমার। আমার এসএসসি লাইফে মার্ক ছিল হচ্ছে 89%। 89% মার্ক নিয়ে আমি তোমার যশোর ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হয়েছিলাম। আমার এক ফ্রেন্ড মানে ওইভাবে ফ্রেন্ড না, ক্লোজ ফ্রেন্ড না, ও হচ্ছে 1200 প্লাস মার্ক নিয়ে যশোর ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হয়েছিল। তার মানে তার প্রায় 94 থেকে 95% এভারেজ মার্ক ছিল, ঠিক আছে? তো ওর সাথে কথা বললেই ও বলতো আরে পড়াশোনা করে কি হবে, আর এইটা করে কি হবে, আর ওইটা করে কি হবে, আর ওইটা করে কি হবে, পুরা নেগেটিভ মাইন্ডসেটের। তো ও যেহেতু অনেক বেশি আমাদের চেয়ে এভারেজ পার্সেন্টেজে ছিল, আমরা মনে করতাম কি অনেক ট্যালেন্টেড মানুষ, পারবে এইটা সেটা হ্যান ত্যান। বিলিভ মি, এই 95% মার্ক নিয়ে ওই ট্যালেন্টেড ছেলে ওখানে ভর্তি হয়ে পরবর্তীতে HSC তার এ প্লাসই আসে নাই, কোথাও চান্স পায় নাই, কোথাও চান্স পায় নাই, এ প্লাসই আসে নাই। সময়ের বিবর্তনের সাথে সাথে সেও বিবর্তিত হয়ে গেছে বা হারায় গেছে। তো তুমি এসএসসিতে যতই ভালো করে আসো না কেন, এইচএসসি লাইফ এই টাইমটাতে তুমি যদি প্রপারলি পড়াশোনা মেনটেন করে 2টা বছর কাজে না লাগাইতে পারো, তোমার এই 95% ধাপ করে পড়ে যাবে, ধাপ করে পড়ে যাবে, আর উঠতে পারবা না, উঠতে পারবা না মানে পারবা না, দেখো, বুঝতে পারছো? সো তোমার ফ্রেন্ড সিলেকশন is অনেক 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 ইম্পর্টেন্ট। এই জায়গাতে কম সময় ফ্রেন্ড বানাবা খুব কম, 5 থেকে 6 জন। এই 5 থেকে 6 জনের যে গ্রুপ সেটার অ্যালাইনমেন্ট হইতে হবে তোমার ফিউচার ওরিয়েন্টেড, অর্থাৎ তুমি সামনে যেই জায়গায় যাইতে চাচ্ছ, যে জায়গায় চান্স পেতে যাচ্ছ, যে জায়গায় পড়াশোনা করতে যাচ্ছ, যেখান থেকে গ্র্যাজুয়েশন কভার করতে চাচ্ছ, এই অংশ রিলেটেড যাদের সিমিলার স্বপ্ন দেখে, যারা প্রোডাক্টিভ মাইন্ডসেটে, যাদের পড়াশোনায় ফোকাস আছে, যাদের সাথে কথা বললে তুমি নতুন নতুন জিনিসপত্র শিখো, এই টাইপের মানুষ বা মেন্টালিটির মানুষের সাথে মেলামেশা করো, তাহলে দেখবা লং টার্মে হেল্প হবে। এরপর আসে হচ্ছে বুক সিলেকশন। ভাই বুক সিলেকশন এই কথাটাকে আলাদা করে কেন বলছি? আমরা এইচএসসি লাইফে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য চিন্তা করি, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের জন্য চিন্তা করি, ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য চিন্তা করি। তো বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল এই দুইটার উপর ডিপেন্ড করে বইয়ের কিছুটা ভেরিয়েশন আসে। তোমার যদি মেডিকেল টার্গেট হয় তাহলে মেডিকেলের জন্য কোন কোন বইগুলো মাস্ট সেগুলো জেনে ওই বইগুলাই শুরু থেকে শেষ পর্যন্ত পড়বা, because বইয়ের উপর তোমার একটা ফটোগ্রাফিক মেমোরি তৈরি করা লাগবে। বইয়ের কোন পাতায় কোথায় কি কি আছে এগুলো তোমার কল্পনা শক্তিতে আসতে হবে। এই জন্য এই মেডিকেল অ্যাডমিশন টেস্ট রিলেটেড যদি টার্গেট থাকে শুরু থেকেই ওই বই সিলেক্ট করে ওই বই পড়বা, একদম 2টা বছর টানা ওই বই পড়বা। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে টার্গেট থাকলে শুরু থেকে সেম বই একদম প্র্যাকটিস করবা, মাঝপথে বারবার বই চেঞ্জ করা যাবে না। যেমন ধরো তুমি কিনেছো কেমিস্ট্রির জন্য হাজারি নাগ স্যারের বই, 3 মাস পরে আবার কবির স্যারের বইতে চলে গেছো, তারপর 2 মাস পরে আবার গ্রহ স্যারের বইতে চলে গেছো, তারপর 2 মাস পরে আবার বিপ্লব স্যারের বইতে চলে গেছো। এভাবে যদি বারবার বারবার বই চেঞ্জ করো তাহলে কোনো বইয়ের উপর তোমার দক্ষতা তৈরি হবে না, ফটোগ্রাফিক মেমোরি তৈরি হবে না, টাকা খরচ হবে বাট তোমার পড়াশোনাটা ভালো হবে না। Because এইচএসসির বই এত বেশি প্যাস করে লেখা, এত বেশি অগোছালো, এই জায়গাতে গোছানো পড়াশোনা করতে গেলে তোমাকে একটা বই দিয়ে লেগে থাকতে হবে। এই জন্য বুক সিলেকশন এটা শুরু থেকে শেষ পর্যন্ত যেটা করবা সেটাতেই স্ট্রিক্ট থাকবা, বারবার বই চেঞ্জ করবা না। বইয়ের পাশাপাশি সহায়িকা যেই সবগুলো থাকে, যেমন গাইড থাকতে পারে, টেস্ট পেপার থাকতে পারে, তোমার ক্লাস টিচারের শিট থাকতে পারে, কিংবা বড় বড় কোচিংয়ের concept book, preparation book, question bank থাকতে পারে, এই সমস্ত জায়গাগুলোতে তুমি হেল্প নিতে পারো। বাট মেইন বই যেটা একদম শুরুতে সিলেক্ট করবা এটাতে স্ট্রিক্ট থাকতে হবে শেষ পর্যন্ত, এই কথাটা মাথায় রেখে তারপরে আগাও। ওকে, এবার আসো পরবর্তীতে আসে হচ্ছে মাল্টিপল টিচার রুটিন মেনটেন, এই দুইটা ভুল। মাল্টিপল টিচার নিয়ে আগে কথা বলি। খেয়াল করো, তুমি যখন শহরে যাবা তখন তোমার কাছে টিচার অপশন থাকবে অনেক বেশি। তুমি এক মাসের উপরে টিচার নিয়ে ট্রায়াল অ্যান্ড এরর করবা না, এক মাসের উপরে টিচার নিয়ে ট্রায়াল অ্যান্ড এরর করবা না, শুধু প্রথম মাসটা টিচার নিয়ে ট্রায়াল অ্যান্ড এরর করবা। মাল্টিপল টিচার যদি তোমার অপশন থাকে, 5 জন বা 6 জন যদি তোমার কাছে অ্যাভেলেবল টিচার থাকে, 5-6 জনের ক্লাস করো, যেই টিচারের পড়া ভালো করে বুঝবা তার ভিতর থেকে একজনের সাথে অ্যালাইন করে আগাও। টিচারের এক্সপিরিয়েন্স, টিচারের পড়ানো বুঝো কিনা, এই দুইটার উপর ডিপেন্ড করে টিচার সিলেক্ট করো। অ্যান্ড then শুরু থেকে শেষ পর্যন্ত ফুল সিলেবাস একটা টিচারের সাথে কভার করো, একটা টিচারের সাথে। কেন এই কথা বলছি? বারবার যদি তুমি মাল্টিপল টিচারের কাছে যাইতে থাকো যাইতে থাকো, কোনো একজন টিচারের অ্যালাইনমেন্টে তুমি যদি না আসো তাহলে ওই সিলেবাসটার উপর পরিপূর্ণভাবে গ্রিপ আসবে না। একজন টিচার তার নিজস্ব প্যাটার্নে গ্রিপটা কভার করায় দেয়। সো চেষ্টা করো একজন টিচারের কাছে ফুল সিলেবাসটা কভার করতে, মাথায় থাকে যেন। এরপরে আসে আজান দিচ্ছে, আজানের জন্য ব্রেক নেওয়া উচিত।
আচ্ছা, ব্রেক নিই আমরা। আজানের ব্রেকের পর চলো আমরা পরবর্তী টপিক নিয়ে কথা বলি। এরপর আসা হচ্ছে রুটিন মেনটেন করা। তুমি যখন HSC লাইফে উঠবা তখন তুমি সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করবা, তখন দেখবা যে তোমার হচ্ছে ডেইলি ক্লাস থাকবে কলেজের, এবং ক্লাসের পরে তুমি আবার কি করবা, এক্সট্রা প্রাইভেট পড়ার চিন্তা করবা। ডেইলি ক্লাসের পরে এক্সট্রা প্রাইভেট পড়ার চিন্তা করবা। সো ডেইলি ক্লাস এরপরে এক্সট্রা প্রাইভেট, খেয়াল করো, ডেইলি ক্লাস এক্সট্রা প্রাইভেট, এরপরে বাসায় বসে সেলফ স্টাডি, এটা তেমন একটা সুযোগ তুমি পাবা না, এবং দেখবা এটা মেনটেন করা অনেক টাফ হয়ে যাবে। সো ধরো তোমার টোটাল যে সময়টা, ডেইলি যে তোমার টাইমলাইন, সেই ডেইলি টাইমলাইনের টোটাল সময়ের ভিতরে তুমি ধরো 8 ঘন্টা টোটাল মিলে কলেজে দিচ্ছ, 8 ঘন্টা তোমার ঘুম লাগে, তাই না? এবং অন্যান্য কাজ কামে মোটামুটি তোমার আরও 4 ঘন্টা যায়। সো সব মিলায় চিন্তা করলে তোমার হাতে আর থাকে সেলফ স্টাডির জন্য মাত্র 4 ঘন্টা, মাত্র 4 ঘন্টা থাকে। এই মাত্র 4 ঘন্টাতে তুমি কিন্তু চাইলেও অনেকগুলা সাবজেক্ট পড়তে পারবে না। 4 ঘন্টা হয়তো তুমি 3টা সাবজেক্ট পড়তে পারবা, 3টা সাবজেক্ট পড়তে পারবা। তো এই 3টা সাবজেক্ট প্রতিদিন যখন তুমি পড়বা তখন তোমার মন ভরবে না। I can guarantee you, তোমার মন ভরবে না। এই যে তোমার মন ভরবে না, এই জায়গা থেকেই তোমার ডেইলি রুটিনটা আর মানে প্র্যাকটিস করা হবে না। সো এই জায়গাতে তুমি সবচেয়ে বড় প্রবলেম ফেস করবা যে তুমি ডেইলি পড়তেছো না। এই জন্য তুমি একটা রুটিন মেনটেন করবা যে তুমি রাত্রেবেলা এসে যেই 4 ঘন্টা পড়ার সময় পাও, রাত 8টা থেকে 12টা পর্যন্ত যেই 4 ঘন্টা পড়ার সময় পাও, এখানে একটা নির্দিষ্ট প্যাটার্নের রুটিন মেনটেন করবা যে ধরো তুমি শনিবার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পড়তেছো, তারপরে রবিবার বাংলা, ইংলিশ, আইসিটি পড়তেছো, তারপরে তুমি হচ্ছে যে সোমবার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি পড়তেছো, তারপরে তুমি হচ্ছে যে বুধবার, এভাবে এভাবে তিনটা তিনটা সাবজেক্টের অল্টারনেট রুটিনটা এমনভাবে সাজাইতে হবে যে এক উইকে সবগুলা সাবজেক্টই মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টার পড়াশোনা কভার হয়। মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টা বা প্রতি প্রতি সপ্তাহতেই এক একটা সাবজেক্ট থেকে 3টা 4টা করে টপিক তুমি কভার করতে পারো। সো এই অল্টারনেট রুটিন মেথডটা মেনটেন করতে হবে। এবার এই যে কলেজ না, এই কলেজে যে তোমার 8 ঘন্টা আছে, বোঝার চেষ্টা করো, কলেজে তোমার 8 ঘন্টা আছে, এই 8 ঘন্টার ফুল টাইম কিন্তু ক্লাস হবে না। এই 8 ঘন্টার কখনো কখনো 3 ঘন্টা ক্লাস হবে, কখনো 5 ঘন্টা ক্লাস হবে, কখনো 6 ঘন্টা ক্লাস হবে। এখানে তুমি না গ্যাপ পাবা। এই গ্যাপগুলাতে তুমি যদি নতুন নতুন জায়গাতে আড্ডা দিয়ে বেড়াও, নতুন নতুন ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াও, অনেক টাইম ওয়েস্ট করো, করতে পারো, কলেজ লাইফ এনজয় করবা, ফ্রেন্ডশিপ হবে। বাট মাথায় রাখবা, ফ্রেন্ডশিপ 2 বছরে যেই 4-5 জনের সাথে হওয়ার, এগুলো এমনিই হবে, এমনিই হবে, এর জন্য আলাদা করে ইফোর্ট দেওয়া লাগবে না। তুমি বরঞ্চ চেষ্টা করো তোমার আশেপাশে যে সমস্ত ফ্রেন্ডগুলা এই টাইমে পড়াশোনা নিয়ে ডিসকাশন করতেছে, পড়াশোনা নিয়ে তাদের সাথে একটা টপিক ক্লিয়ার করা, তাদের সাথে একটা টপিক বোঝাই দেয়া, তুমি যেই টপিকটা পারো সেটা অন্য কাউকে শেখানো, ওগুলার কিওয়ার্ডগুলো নিয়ে কথা বলা, ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে কথা বলা, এগুলা করলে তোমার ভিতরে প্রোডাক্টিভিটি বাড়বে এবং তুমি এই রুটিনটা প্রপারলি মেনটেন করতে পারবা, তুমি আস্তে আস্তে ইমপ্রুভ করবা। সো এইটা মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপর আসে হচ্ছে মেস সিলেকশন। তুমি যখন শহরে যাবা তখন শহরে যেয়ে দেখবা তুমি একটা মেসে উঠছো, ওই মেসের কালচার কেমন এইটা তোমাকে জানতে হবে। ওই মেসের কালচার কি মানে গাঁজাখুরে কালচার, খুব খারাপ, বড় ভাইরা তোমাকে র্যাক দেয় বা বড় ভাইরা তোমাকে শোষণ করে, বড় ভাইরা পড়াশোনা করতে দেয় না, বা ওই মেসে কোনো ভালো স্টুডেন্ট আদৌ থাকে নাকি থাকে না, ম্যাক্সিমাম স্টুডেন্টই খারাপ যারা হচ্ছে পড়াশোনায় আগ্রহী না। ওই মেসে যদি একটাও ভালো স্টুডেন্ট না থাকে, তুমি সবচেয়ে ভালো স্টুডেন্ট যদি হও ওখানে যে তুমি খারাপ হয়ে যাবা। ওই মেসে যদি সবাই ভালো স্টুডেন্ট হয়, তুমি নর্মাল স্টুডেন্ট যে ওখানে ভর্তি হও তাও তুমি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, এবং ওখানে যদি 10 জন বুয়েটে চান্স পায় তুমি অন্তত সিকে রুয়েটে চান্স পাবা, কারণ কি ওখানকার পরিবেশ। সো মেসের পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর, মেসের কালচার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। মেসে অন্যান্য প্রবলেম, খাওয়া দাওয়া প্রবলেম, থাকার প্রবলেম, সার প্রকার প্রবলেম, বিভিন্ন টাইপের প্রবলেম, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। তুমি বারবার তো আর এইচএসসি লাইফে মেস চেঞ্জ করতে পারবা না। সো শুরুর 1 থেকে 2 মাসের ভিতরে তোমাকে একটা ভালো এনভায়রনমেন্টের মেসে উঠে সেটা সিলেক্ট করে নিজেকে উন্নতি করতে হবে, নিজের সর্বোচ্চ পরিমাণ ডেভেলপমেন্ট করতে হবে, বুঝতে পারছো? এরপরে যে তুমি শিফট করো, মানে এরপরে যে তুমি হচ্ছে যে এক জায়গায় ফিক্স হয়ে যাও, সেই জায়গা থেকে তোমার নিজের সর্বোচ্চটুকু দাও, এটা মাথায় রাখবা। ওকে, এরপরে আসো মেস সিলেকশনের পরে আসো হচ্ছে সেলফ স্টাডি। সেলফ স্টাডি এইটার কোনো বিকল্প নাই। এইচএসসি লাইফে বিশাল সিলেবাস, এই বিশাল সিলেবাস গোছাইতে গেলে তোমার সেলফ স্টাডির কোনো বিকল্প নাই। ডেইলি তুমি অন্তত 5 ঘন্টা পড়বা, 4 থেকে 5 ঘন্টা ডেইলি তুমি অন্তত পড়াশোনা করবা। এমন একটা দিন যেন না যায় যে তুমি নিজে নিজে পড়াশোনা করো নাই। এইচএসসি লাইফে যে সমস্ত টেক্সট বুকগুলা তোমার থাকবে, যে সমস্ত সহায়ক বুকগুলা তোমার থাকবে, এগুলা দেখে কঠিন লাগবে, তোমার পড়তে ইচ্ছা করবে না, নিজে নিজে পড়তে ইচ্ছা করবে না, সেলফ স্টাডি আসতে চাইবে না। বাট তুমি যদি ওই ভয়টা কাটিয়ে উঠে একবার পড়াশোনা শুরু করতে পারো, সেলফ স্টাডি শুরু করতে পারো, তুমি করতে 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 ভাইয়া একটা জায়গায় পৌঁছাবা, একটা জায়গায় পৌঁছাবা। আর এই সেলফ স্টাডি তোমার ভিতর কোয়ালিটি অর্জন করাবে, এই কোয়ালিটির কারণেই তুমি সামনে চান্স পাবা। মাথায় রাখতে হবে সেলফ স্টাডির কোনো বিকল্প নাই। এরপর আসা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। সেলফ স্টাডি যখন করতেছো তখন টিচারের হেল্প নিয়ে প্রত্যেকটা টপিক তোমার আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে, প্রত্যেকটা টপিক বুঝতে হবে। আর এই আন্ডারস্ট্যান্ডিং এর পরে প্র্যাকটিস, এইটার কোনো বিকল্প নাই, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তুমি যদি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে চান্স পেতে চাও, ভার্সিটি ক ইউনিটে, শুরু থেকেই তোমার ফোকাস থাকবে এমসিকিউতে। যত বেশি সংখ্যক এমসিকিউ সলভ করা যায়, যত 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 বেশি এমসিকিউ সলভ করা যায়, তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে তাহলে যত বেশি পরিমাণ এক্সারসাইজের ম্যাথ করা যায়, এক্সারসাইজের ম্যাথ যত বেশি পরিমাণ, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটা সাবজেক্টে করা যায়। তোমার যদি টার্গেট থাকে মেডিকেলে, শুরু থেকে যত বেশি টেক্সট বুক পড়া যায় এবং এমসিকিউ সলভ করা যায়, এগুলাতে টার্গেট রাখতে হবে। আর যদি তুমি টার্গেট করো যে না অ্যাডমিশন পরে চিন্তা করবো, আগে এইচএসসিতে 95% মার্ক তুলে নিই, তাহলে যত বেশি একটা টপিক থেকে সিকিউ এমসিকিউ সলভ করা যায় এটাতে ফোকাস করতে হবে। সো প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, Practice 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 করতে থাকো, তুমি ডেফিনেটলি ভালো করবা। সো এই পয়েন্টগুলা তুমি মাথায় রাখলে that's it. এগুলোর উপর ডিপেন্ড করেই তুমি আসলেই তোমার এইচএসসি লাইফে ভালো করবা। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে যাও, আর এই ভিডিওটা তোমার নতুন যেই গ্রুপ আছে, নতুন যেই কলেজের গ্রুপ আছে, সেই গ্রুপে অবশ্যই অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? Thank you so much for watching this video. ভালো থেকো, আল্লাহ হাফেজ।